সুজিত অফিসে ছুটি নিয়ে তার গ্রামের বাড়িতে ফিরছে। তখন রাত ৮টা বাজে।
অনেকদিন পর বাড়ি ফিরছি, এই বর্ষাকালে একটু ইলিশ মাছ বাড়িতে নিয়ে গেলে কেমন হয়? মাকে কি বলবো গরম ভাতে ইলিশ মাছ রান্না করার কথা। অনেকদিন পর বাড়ি ফিরছি, মায়ের হাতে ইলিশ মাছ তো খেতেই হবে। যাই, ট্রেনে ওঠার আগে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে যাই।
এরপর সুজিত মাছের দোকানে গিয়ে মাছ কিনতে গেল।
ও দিদি, ইলিশ মাছ কত করে?
৬০০ টাকা কিলো দাদা, খুব ভালো মাছ, নিয়ে যান দাদা, নিয়ে যান। সুজিত অত দরদামাদামি না করে মাছটা কিনে নেয়। এরপর সে শিয়ালদা থেকে ট্রেন ধরে তার গ্রামের বাড়ি বনগাঁতে। তখন ঘড়িতে ৯টা বাজে। ট্রেন কিছু দূর যাওয়ার পরে যখন হাবড়া স্টেশনে আসে তখন ট্রেন পুরোপুরি ফাঁকা হয়ে যায়।
এই কামরাটা এত ফাঁকা হয়ে গেল, আমি তো শুধু একাই বসে আছি।
এরপর কিছু দূর যাওয়ার পরে হঠাৎই ট্রেনটা মাঝপথে থেমে যায়। তখন বাইরে খুবই অন্ধকার, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আসতে পারে। সুজিত মনে মনে ভাবে,
বাড়ি যেতে অনেক রাত হয়ে যাবে, মা হয়তো খুব চিন্তা করছে। মা যদি ফোন ব্যবহার করতো তাহলে বলে দিতে পারতাম। পাশের বাড়ি অমল কাকা হয়তো এখন ঘুমিয়ে পড়েছে, এত রাতে ফোন করাটা ঠিক হবে না।
তারপর হঠাৎই একজন লোক ট্রেনে উঠে সুজিতের উল্টো দিকে বসে পড়ে। সুজিত লোকটিকে দেখে চমকে যায়, একটু ইতস্ততভাবে জিজ্ঞাসা করে,
ও দাদা, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা জিজ্ঞাসা করি। আপনি কোথার থেকে উঠলেন, কোথায় যাবেন?
লোকটি কোনো রকমের উত্তর না দিয়ে চুপচাপ বসে থাকে। এরপর ট্রেনটি আবার চলা শুরু করে। এরপর বনগাঁ স্টেশন চলে আসে। তখন সুজিত ট্রেন থেকে নেমে পড়ে। স্টেশনে নামার পর সুজিত সেই লোকটিকে আর দেখতে পারে না।
এরপর সুজিত তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করে। সুজিতের যেখানে গ্রামের বাড়ি সেখানে সবাই পায়ে হেঁটেই স্টেশনে যাতায়াত করে। সুজিত কিছু দূর যাওয়ার পর তার খুব ঠান্ডা বোধ হয়, তার শরীরটা কেমন একটা ভারী ভারী বোধ হয়, তার একটা অস্বস্তি বোধ হয় শরীরের মধ্যে। এমন সময় সুজিতের মনে হয় তার পিছনে কেউ একটা আছে।
অনেকটা রাত হয়েছে, একটু তাড়াতাড়ি হাঁটতে হবে। এই জায়গাটা খুব একটা ভালো না, সবার মুখে শুনেছি।
সুজিত হাঁটতে থাকে, কিন্তু তার পা যেন আর চলছে না। চারদিকে নিস্তব্ধ, কেউ নেই। সুজিত দেখে একটা কুকুর তাকে দেখে ঘেউ ঘেউ করছে। সুজিত কোনো মতে পা চালিয়ে বাড়িতে আসে। তার মা দরজার সামনে দাঁড়িয়েছিল। সুজিতকে দেখে তার মা বলে, আয় বাবা, তাড়াতাড়ি ঘরে আয়, তোর জন্য আমি বসে আছি। সুজিত তার মাকে কোনো কথা না জানিয়ে বলে,
মা, তুমি কেমন আছো? ভালো আছো তো?
হ্যাঁ বাবা, তুই কেমন আছিস?
মা, আমি ভালো আছি। আমি আসার সময় একটা ইলিশ মাছ এনেছিলাম, কিন্তু এখন জানি অনেক রাত হয়ে গেছে। কিন্তু তুমি এই ইলিশ মাছটা একটু রান্না করতে পারবে?
কেন পারবো না বাবু, তুই কতদিন পর এসেছিস আমার কাছে। ইলিশ মাছ খাওয়ার শখ হয়েছে, আমি নিশ্চয়ই বানাবো। তুই ঘরে গিয়ে বিশ্রাম নে, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। সুজিত এরপর হাত মুখ ধুয়ে ঘরে গিয়ে বিশ্রাম নেয়। আর এইদিকে তার মা ইলিশ মাছ রান্না করতে থাকে। এরপর সুজিত বাইরে থেকে একটা আওয়াজ পায়।
সুজিত, এই সুজিত, আমাকে ইলিশ মাছ দিবি না?
সুজিত তখন ভয় পায়। সে বাইরে গিয়ে দেখে কেউ নেই। সুজিত দেখে বাইরে খুব অন্ধকার। সুজিত তখন রান্নাঘরে যায় আর তার মাকে সব কথা বলে। আর তার মা বলে, হ্যাঁ বাবা, এই জায়গাটা আজকাল রাতের দিকে খুব একটা ভালো যাচ্ছে না। অনেকেই রাস্তা দিয়ে গেলে তাদের সাথে অনেক কিছু হচ্ছে।
ডাকাত নাকি?
ডাকাত না, ভূতের আনাগোনা হচ্ছে। তুই মাছ নিয়ে ফিরছিলিস, তাই মেছো ভূত তোকে তাড়া করেছিল। তবে তোর কোনো চিন্তা নেই, এখন বাড়িতে তুই চলে এসেছিস, আর কোনো চিন্তা নেই। এরপর সুজিত ও তার মা রাতে এক প্রকার ভয়ে ভয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে। এরপর রান্নাঘর থেকে একটা আওয়াজ আসে। শুনছিস বাবা, রান্নাঘর থেকে কি একটা আওয়াজ হলো, চল গিয়ে দেখে আসি।
হ্যাঁ মা, চলো গিয়ে দেখে আসি।
তখন তারা রান্নাঘরে এসে যা দেখে তাতে তারা ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। একটা কঙ্কাল বসে আছে। পরের দিন সকালে, ও সুজিতের মা, বাড়ি আছে নাকি গো? দরজা তো খোলাই আছে, যাই ভেতরে গিয়ে দেখে আসি। এ কি, তোমাদের কি হয়েছে? এরপর মহিলাটি তাদের চোখে মুখে জল দিয়ে তাদের জ্ঞান ফিরিয়ে আনে। তারপর তারা সব ঘটনা খুলে বলে। আজকাল আমাদের গ্রামে মেছো ভূতের খুব আনাগোনা হয়েছে। তোমার ছেলে এত রাতে মাছ নিয়ে এসেছিল, তাই তেমন ঘটনা হলো।
আমার খুব শিক্ষা হয়েছে, আমি আর কোনোদিনও অত রাত্রে মাছ নিয়ে বাড়ি ফিরবো না।
এরপর কিছুদিন সুজিত ও তার মা ভয়ে ভয়ে দিন কাটায়।